এই ভিডিওতে আপনাদের মাঝে এমন দুটি শিক্ষা শেয়ার করব যা আপনাদের জীবন বদলে দেবে, বদলে দেবে আপনাদের চিন্তাধারা। জীবন বদলে যাবে মাত্র দুটি শিক্ষায়। ইবনুল জাওজি রহিমাউল্লাহ বলেন, যখন আল্লাহ কোনো বান্দার ভালো চান তখন তার জিহ্বায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ শরীফ পাঠ করা সহজ করে দেন। এর অর্থ বুঝতেই পারছেন যে আল্লাহ তাআলা যখন আপনার উপর রাগান্বিত থাকে তখন আপনার দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ কঠিন হয়ে যায়, আর যখন আল্লাহ তাআলা আপনার উপর সন্তুষ্ট তখন সহজ করে দেন। তাই এমন কোনো কাজ করবেন না যেটাতে আল্লাহ তাআলা আপনার উপর রাগ করবেন। আল্লাহ তাআলা আপনাদের বোঝার তৌফিক দিন। বুস্তান আল ওয়াইজিন, খণ্ড এক, পৃষ্ঠা নাম্বার তিনশো।
শাইখ ইবন উসাইমান রহিমাহুল্লাহ বলেছেন, যখন কোনো কিছু তোমাকে ক্লান্ত করে ফেলে, অসহায় বোধ করায়, তখন বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তখন তা তোমার জন্য সহজ করে দেবেন। সুবহানাল্লাহ। শরহ রিয়াদুস সালেহিন, খণ্ড পাঁচ, পাঁচশো তেত্রিশ।